আজকে আমাদের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির অফিস স্টাফ জামান ভাইয়ের হচ্ছে জন্মদিন। তো আমরা আসলে এখানে যারা শিল্পীরা আছি, পাশাপাশি স্টাফ যারা আছি, সবাই আসলে এই আমাদের এই প্রাণের সংগঠনের সঙ্গে কিন্তু সম্পৃক্ত। আমাদের সকলের এটি প্রাণের সংগঠন। এই সংগঠনে যে যে দায়িত্বে আছে না কেন, আমরা বরাবরই চিন্তা করি আমরা সবাই একে অপরের সঙ্গে পরিপূরক। তো আজকে জামান ভাইয়ের এই জন্মদিন উপলক্ষে স্পেশালি আমি ধন্যবাদ দিব আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির কার্যনির্বাহী সদস্য মুক্তি ম্যাডামকে, যে তিনি এই কেকটি নিয়ে এসেছে। পাশাপাশি এখানে আমরা সবাই উপস্থিত হয়েছি জামান ভাইয়ের এই জন্মদিন উদযাপন করার জন্য। এরকম ভাবে আসলে সবাইকে নিয়ে আমরা মিলেমিশে এই সমিতিকে, এই শিল্পী সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাই। এখন যদি মুক্তি ম্যাডাম কিছু বলে।
আসসালামু আলাইকুম। আমাদের খুবই প্রিয় একজন মানুষ আমাদের জামান ভাই, জাকির ভাই, ওনারা আমাদের অনেক খেয়াল রাখেন এখানে। ওনাদের সাথে আমাদের সম্পর্কটা মানে একটা আলাদা রকম, খুবই ভালো একটা সম্পর্ক।
হ্যাঁ বন্ধু, যোগাযোগ হয়েছে, নামাজ পড়ে মাগরিবের নামাজ পড়ে সবাই মাগরিব।
এমন না যে ওনারা আমাদের শিল্পী সমিতিতে আছেন, আমরা আসা যাওয়া করছি, এরকম কোনো কিছু না, কোনো দূরত্ব নাই। তো ভীষণ ভালো মানুষ, সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আজকে হচ্ছে জামান ভাইয়ের জন্মদিন, ওনার জন্য স্পেশাল আমাদের দোয়া থাকবে। এখন আমরা সবাই কেকটা কাটবো।
আচ্ছা, পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে যে আজকে আরেকজন মানুষের জন্মদিন, যিনি বাংলাদেশ শিল্পী সমিতির আসলে বাংলা চলচ্চিত্র শিল্পী সমিতির সভাপতি ছিলেন, বাংলা চলচ্চিত্রের অহংকার, কিংবদন্তি অভিনেতা খলিলুল্লাহ সাহেব। ওনার হচ্ছে আজকে জন্মদিন। যদিও একজন প্রয়াত মানুষের জন্মদিন উদযাপন করা ঠিক না, তবে জামান ভাইয়ের এই জন্মদিন উদযাপনের পাশাপাশি দেশবাসীর কাছে, সকল চলচ্চিত্র প্রেমীদের কাছে খলিলুল্লাহ সাহেবের জন্য দোয়া প্রার্থনা করছি।
ধন্যবাদ। চলো চলো,
কাটি। হ্যাঁ।
Happy birthday to
Happy birthday to you. Happy birthday Zaman ভাই। Happy birthday to Zaman ভাই।
Jamal Kadu Jamal Kadu Jamal Kadu Jamal Kadu.
সরেন।
চলো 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 চলো।
এই আপনার কি
এই যেমন
আপনার জানা দিকে
এটা কাটো।
এই হচ্ছে জন্মদিন,
কেক গাড়ি
দুই ক্যামেরা ওভারলোড করে ক্যামেরা
যাও, ওদিকে নিয়ে যাও।
আমি একটু ইয়ে খাওয়াই দিই।
দাও, খাওয়ায় যারে মন চায় খাওয়াই
প্যান তুলেন, ক্যামেরা সুযোগ।
একটু বড় বাবু আমি।
আমার ছোট আপুরে খাওয়ান।
কারিমার বার্থডে প্রতিদিন,
আমি একা, আমার দায়িত্ব এসছে।
Happy birthday Zaman ভাই।
কারিমার বার্থডে হচ্ছে প্রতিদিন।
গেলে
<laughs>
বিউটিফুল।
বিউটিফুল।
এই যাও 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 যাও।
ওদিক নিয়ে যাও।
হুম হুম কাটে কাটে হয়েছে।
জাকির ভাই আসেন, জাকির ভাই, এই যে এখন জাকির ভাই, জাকির ভাই হচ্ছে জামান ভাইকে এই খুলেন না, খুলেন খুলেন খুলেন,
এই জাকির ভাই, জাকির ভাই খোলে দেন।
খুলে দেন, খুলে দেন।
ওই এই ক্লিপ,
ও মামনি ইয়ে কই?
হ্যাঁ, ঠিক আছে,
আরে ক্লিপ দেন না একজন।
আমি দিই।
হ্যাঁ, আমার বোন
আসেন আসেন আসেন,
আসেন আসেন।
বসেন, বসেন।
আজকে জামান ভাইয়ের জন্মদিন।
এই যে জামান ভাই একটু দেখেন।
এদিকে আসেন, এদিকে আসেন।
না না, উনি জানেন আমি নিয়ে আসছি কেক, সারপ্রাইজ।
না না, এখানে
ও আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কেটে দিতেছি
এই জামাল, রাখো এটা।
হয়ে
যাও যাও যাও।
সবাই।
গেছে ভাইয়া।